Hello friends, welcome to my channel BD Romoni. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত সুন্দর একটি রেসিপি, আর সেটি হলো বুটের ডালের হালুয়া। তাহলে চলুন দেখে নেই কি কি উপকরণ লাগছে। বুটের ডালের হালুয়া বা বরফি তৈরির জন্য আমি এখানে বুটের ডাল নিয়েছি 4 কাপ। ডালটাকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপর ভালো করে ধুয়ে তারপর পানি ছড়িয়ে নিয়েছি। দুধ নিয়েছি আমি 3 কাপ। আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে গুঁড়া দুধ দিয়েও পানি দিয়ে গুলে নিতে পারবেন। চিনি 3 কাপ, পানি লাগবে আমার 2 কাপ, ঘি নিয়েছি আমি 1.5 কাপ, 2টি তেজপাতা, 4 টুকরো দারুচিনি, 4 থেকে 5টি এলাচ, আর চেরি নিয়েছি আমি এখানে সাজানোর জন্য, ও কিশমিশ নিয়েছি আমি এখানে হাফ কাপ। তাহলে চলুন পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। প্রথমে আমি বুটের ডালটাকে সেদ্ধ করে নেব। আমি এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এতে ভালো করে ধুয়ে নেওয়া ডালটা দিয়ে দিচ্ছি। চুলার জালটা জ্বালিয়ে দিলাম। এখন আমি এতে 3 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি 2 কাপ পানি দিয়ে দিব। এবারে ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা যখন ফুটতে শুরু করবে তখন আমি চুলার জালটা মাঝারি আঁচে রাখব। এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বুটের ডালগুলো সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও দেখতে পাচ্ছেন একেবারে পানিটা কমে গেছে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে দেখাচ্ছি। এটা যখন আরেকটু শুকাবে তখন আমি চুলা থেকে নামিয়ে ফেলব।
বুটের ডাল সিদ্ধ করার সময় অবশ্যই কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হয়, অন্যথায় পানিটা আন্দাজ করা যাবে না কতটুকু আছে। বুটের ডালটা যখন ঠান্ডা হয়ে এসেছে তখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। আমি একটা স্পুন দিয়ে ব্লেন্ডারে ডালগুলো দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করার সময় কোনো প্রকারের পানি দেওয়া দরকার নেই, এমনিতেই ব্লেন্ড করা যাবে। আমার ডালটা ব্লেন্ড করা হয়ে গেছে, খুবই মিহি হয়েছে। এবারে আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। এইভাবে সেম পদ্ধতিতে আমি বাকি ডালগুলো ব্লেন্ড করে নেব। ডালগুলো ব্লেন্ড করা হয়ে গেলে আমি রান্না শুরু করছি। এজন্য আমি চুলায় একটি বড় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি ননস্টিকের একটা প্যান বসিয়েছি। তো এর জন্য আমি প্রথমে কি করব, ঘি দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ। এখন আমি এতে মশলাগুলো দিয়ে দিব। মশলা দেওয়ার আগে প্রথমে আমি কিশমিশগুলো ভেজে নিচ্ছি। সবগুলো কিশমিশ ফুলে উঠলে আমি কিশমিশগুলো নামিয়ে ফেলবো। কিশমিশগুলো লাল হয়ে যাচ্ছে, চুলার জালটা আমি বন্ধ করে দিলাম। এখন আমি এতে মশলা দিয়ে দিব। মশলাগুলো আমি একটু ধুয়ে নিলাম। এবারে দুটি তেজপাতা, এক টুকরো দারুচিনি ও হাফ টুকরো এলাচ দিয়ে দিলাম। মশলাগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে নেওয়া ডালটুকু ঢেলে দিব।
এবারে নেড়ে দিতে হবে, একটু সাবধানে নাড়তে হবে যাতে করে ঘিটা ছিটে না আসে। খুব ভালো করে নেড়ে তারপরে বাটা ডালের সাথে ঘিটাকে মিশিয়ে দিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে, অন্যথায় দলা বেঁধে যাবে। আর যদি ডালটা দলা বেঁধে যায় তাহলে কামড়ে পড়বে ও খেতে ভালো লাগবে না। খুব ঘন ঘন নাড়তে থাকছি। দেখা যাচ্ছে ডালটা হাঁড়ি থেকে একটু উঠে উঠে আসছে, অর্থাৎ ডালটা ভাজা হয়ে গেছে ঘিয়ের সাথে এবং পানিটাও শুকিয়ে এসেছে। দেখুন কেমন যেন আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিব। চিনিটা আমি প্রথমে অর্ধেক দিব, তারপরে আবার বাকি অর্ধেকটা দিব। চিনি দেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে আমি বাকি চিনিটা দিয়ে দিব। চিনি যদি আপনি কম খেতে চান তাহলে আরো কম দিবেন। চুলার জালটা অবশ্যই মাঝারি আঁচের চেয়ে একটু কম রাখতে হবে। ডালের যে কালারটা আছে সেটা ঠিক আছে, তবে আর একটু কালারটা যদি গাঢ় হয় তাহলে ভালো লাগে। এ কারণে আমি একটা বাটিতে একটু পানিতে জর্দা রং গুলে নিয়েছি, এখন আমি সেটা দিয়ে দিচ্ছি। আপনি যদি না চান তাহলে সমস্যা নেই, কালার দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। এখন আমি ভালো করে নেড়ে তারপর মিশিয়ে দিব।
এবারে খুব ঘন ঘন নেড়ে নেড়ে তারপর হালুয়াটাকে একেবারে শুকনো শুকনো করতে হবে। দেখতেই পাচ্ছেন হালুয়াটা একটু ঘন হয়ে এসেছে, হাঁড়ি থেকে উঠে উঠে আসছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা কিশমিশগুলো দিয়ে দিব। এখন আবারও ঘন ঘন নাড়তে থাকতে হবে। যত বেশি শুকনো শুকনো হবে ততই সুন্দর করে ইচ্ছা মতো শেপ তৈরি করতে পারবেন। ফাইনালি আমার হালুয়াটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একেবারে হাঁড়ি থেকে উঠে আসছে নিজে নিজেই, আর খুব শক্ত হয়েছে এটা। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে তারপর সার্ভিসিং ডিশে ঢেলে দেব। এখন আমি একটি ছড়ানো পাত্রে ঘি ব্রাশ করে দিব, যাতে করে খুব সহজেই বরফিগুলোকে তুলে নেওয়া যায়। এখন আমি হালুয়াটাকে ছড়ানো পাত্রে ঢেলে দিচ্ছি। এ সময়ে যে মশলাগুলো আছে সেগুলো তুলে ফেলতে হবে। এবারে আমি হাতে হালকা করে ঘি মাখিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে চেপে চেপে হালুয়াটাকে একেবারে সমান করে দেব। এখন আমি এই হালুয়াটার উপরে কোনো বাদাম বা কোনো কিশমিশ ইউজ করছি না, কেননা আমি বিভিন্ন ডিজাইন দিয়ে এখান থেকে হালুয়া কেটে নিব। হালুয়াটা যখন কিছুটা হালকা গরম আছে তখন আমি বিভিন্ন শেপ কেটে নিচ্ছি, কেননা এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আর শেপটাকে ভালো করে দেওয়া যাবে না। এই জন্য আমি এখানে শেপ দেওয়ার জন্য star, heart shape and flower cutter নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে এক এক করে কেটে নিব। শেপগুলোর মধ্যে অবশ্যই ঘি বা তেল মাখিয়ে নেবেন, অন্যথায় ডিজাইনগুলো থেকে বরফি বের করা যাবে না। প্রথমে আমি একটা কেটে নিচ্ছি, খুব সুন্দর হয়ে উঠে এসেছে। এবারে আমি একটি ট্রে নিয়েছি, ট্রেতে আমি বরফিটাকে ঢেলে দেব। হালকা হাতে চাপ দিতে হবে।
বেরিয়ে এসেছে। এখন আমি এর মাঝখানে একটি চেরি দিয়ে দিচ্ছি। ঠিক সেম পদ্ধতিতে আমি কয়েকটি ফ্লাওয়ার কেটে নিব। তৈরি হয়ে গেছে খুবই সুস্বাদু মুগ ডালের বরফি বা হালুয়া। আমি হালুয়াগুলোকে বিভিন্ন শেপে নিয়েছি। এখানে আমি ছাঁচ দিয়ে ডিজাইন করেছি, ফ্লাওয়ার তৈরি করেছি, হার্ট শেপ করেছি। আপনি চাইলে যে কোনো ধরনের শেপ তৈরি করতে পারেন। তো আমার এই হালুয়াটি আসলে খেতে খুবই সুস্বাদু হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, অল the best.